শাক খাইতে অনেক পছন্দ করে সোহাগ ভাই।
সেটা
ও শাক হইলে মাছ মাংস কিছু পছন্দ করে না।
ওরা রাত খোয়াইও দেখি কি ওই মাঝে পড়া বাবা সব হাতে হাত দিয়ে জমিদারের মতন
কিরা কিরা সোহাগ ভাই?
সোহাগের বউ
মাশাল্লাহ, তো সে গরিব নাকি জমিদারি তো ফকিন্নি যত সব আমরা।
রাত খোয়াই আমরা কি কেনে যাই
আমারে কালকে মানে ওই ঘরের তে আমি এমনি কথা টথা প্রয়োজন ছাড়া তো আর কই না, তো আমারে কইতেছে কি, ফোন দিছে আমার ফোনে, জানলাতে ডাক দিলে কিন্তু শোনা যায়। বেচারা আমার ফোন দিয়ে কবা লাগছে, বুঝছো আফা? তা কয় কি যে আমারে না সকাল 6টা বাজে ডাক দিস। আমি কই আরে জ্বালা, আমি তো অসুস্থ মানুষ, আমার হলো জানি না কতদিন হয়েছে কাশি, বুঝছো, ভীষণ কাশি।
কেন কিসে মনে
তো রাত্রে হচ্ছে কি ঘুমাইতে পারি না, ওই ঘুমাই হলো গে সকালে,
মিটু আজকে এই আছে
ঘুমাই সকালে। আমি কই 6টা বাজে আমার তো ওঠা সম্ভবই না, আর আমি উঠি না, তোমার ডাকবো কোন সময়, আমার পক্ষে সম্ভব না।
যাই কি এর বেটা
পরে আব্বারে কইয়ে ঘুমাইছি যে তোমার বিটার বউ কইলো যে ডাইহে তোলার জন্য, কি হয়েছে জিজ্ঞেস করে ওরে 6টা বাজে একটু ডাহে দিও, আমি কিন্তু ডাহে টেহে দিব না রে।
6টা বাজলে মনে গেছে উঠতে হয়, মানে আমরা 7টার সময় গেছি।
ওই জায়গা ওনার আব্বা আমারা থাকে যে, ওইখানেই বাসা,
বিশাল বাসা খালা দাড়ির জায়গা
জানি না আমি। আমি মনের ভুলিও ওই সব কি ডাকো মানে ওই খবর নেওয়ার মতো টাইম ভাই আমার নাই।
লাগা গেল নেই বাড়ি
আমি খাবো দাবো ঘুমাই থাকবো, কোনো কাম যদি খুঁজেই না পাই,
না পাই ধান ছাড়লি মিশাই করতে
না পাইলে ওই যে মানুষে কয় না দান্দে চালতে মিশাই খুঁটবো না, তাও আবার অত কাম কমার মন চায় না, দান্দে চালতে মিশাই খুঁটবো না, আমি ঘুমাই থাকবো।
তাও বলে মোবাইলে শরীরের ক্ষতি
ঘুমাবি কেটা? আমি তো আইটে বেড়াই দিন দুনিয়া বইরে, মানে কথার কথা। আমি কিন্তু হাঁটি, আমার দেখবা এখানে হেনে, বিশেষ করে ফাঁকা জায়গা যে জায়গা কোনো মানে লোকজনের সমাগম কম, ওই পাঁচজনের সাথে মিশে পাঁচ মিশেলি কথা কইয়া নেটা ফেটা লাগানোর ভাল লাগে না আমার।
এক বোঝা পারলে একটা গরু খাবার নিয়েছে জ্বালা যন্ত্রণা। কালকে বিকেল করে একটু আসছে ডাল গাড়ি পাচ্ছি
বোনেকে নিয়ে গেছে তার দাদু আইসে কালকে, তোমার বোন না না ওর মানে দাদু মানে হচ্ছে গিয়ে ওই যে দিদিমা কয় না আপনাকে ভিতরে, ওই দিদিমাই নিয়ে গেছে।
দাদু মানে ভাই ভাই কও
আর ফুফি আসছিল মানে ফিসি। তো ফুলাফানের পরীক্ষা যেহেতু হয়ে গেছে, স্কুল বন্ধ, ওকে আটকায় তো কোনো লাভ নাই, যাজ্ঞা আমি কইছি যাও।
আমি এবারে বইতে যাবান যে কয়দিন কেমন যাবো না, যে সময় যাবো না কাজ নাই সেই সময় তোমাকে বাড়ি যাওয়াতে দেয় বই পরিষ্কার হবো না হবে তারপরে যাবি আগে কি জ্বালা, তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কথা কর কাজ না কাজ হবে
বাবা না রে, আপনাকে ভিতর আমার, আপনাকে ভিতর না, সবাই তো আর না, মানে একটু বেশি কড়াকড়ি হয়ে যায়, বিশেষ করে কাজের দিক দিয়ে মহিলাকে।
এরকম এরকম মানুষ বাস আমার ওরা যাবে চলে আর সার বুনে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, উপকার করতেছে। আপনারাও তো মনে হয় পেঁয়াজ দেবেন না?
করছি না কি করবো তুমি?
এই বছর মানুষ পেঁয়াজের উপরে খুব খেপছে।
ওই গুদি স আত তো দক্ষ গুদি
কারণ কেন, সেদিন হচ্ছে গিয়ে যাইতেছি কালীনগর, তো কিছু কিছু মানুষ কইতেছে যে এইবার পেঁয়াজির মন হবি 400 টাকা। এখন আর এক বেটা কয় কে, সবাই যদি পেঁয়াজ লাগায় খাবি কিনা? যেখানে বিলের মাঝখানে ধান হইতো,
লাগায় তো আর কম না, যেটুকু লাগায় তারপরে ভারতে আত তোকে
এই কথা তো সেই জায়গা, নিজের দেশেরটা দেশে খাও,
যদি না খাও কম নাকি তোমরা?
তাহলে খাইতে কম লাগে নাকি?
তোমরা খাও কম পেঁয়াজ কমছে যে ভারতলা দেওয়ার পরে।
এখন তো ভারত দেবে না বলে, আর ভারত যদি না দেয় তাহলে মনে করেন পারফেক্ট, বাংলাদেশে সবাই যদি পেঁয়াজ চাষ করে।
আরে ভারত খালি পেঁয়াজ না দিলে হেজের দাম তো কাজ না, কোনো তাইতে দেবে না রে ভারত তোর খাবা নাকি?
কিছুই দিব না বলে শুনলাম, কিছুই দিত না।
ভারতের যখন দেয়া বন্ধ হয়ে গেছে তখন কি পেঁয়াজ কিন্তু 100-র উপর দিয়ে উঠে গেছিল।
কে না কাল হইছে অকাল, তো এই হলো সেই অকাল। এখন হচ্ছে গিয়ে শীত মাসা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে ড্রামে এতটুকু পানি জমা হয়ে গেছে। তাহলে কতটুকু বৃষ্টি হইলে এতটুকু পানি হয়? এই যে বৃষ্টির গতি, যে এই সাইডের ড্রামেও যে পানি হয়েছে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। সব জায়গায় বৃষ্টি হয়েছে কি না জানি না, তবে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বেশ ভালো একটা ওয়েদার সকালবেলা সকালবেলা।